দেখি এবার কি হয়। হাই বৌদি, এসে সুমন কোথা থেকে? ভালো আছি গো। ভাই ফোটায় কেমন আছো বলো? আমার তো আর ভাই ভাই নাই, ভাই ফোটায় আমি কিছু বলতে পারি না, আর আমার ছবিও পোস্ট হয় না। বলো তোমরা সব কেমন আছো? বর্ধমান থেকে? ও মাই গড, বর্ধমানের দেবর আইসে। তোমার বাড়ি কোথায়? কলকাতায়। আমার বাড়ি কলকাতায়। কি অবস্থা, কেন আজ আছেন আপনি? কি অবস্থা, কেমন আছেন? আমি আমি ভালো আছি, কিন্তু আমি আজকে প্রচুর তেল মেখেছি অরুণদা, জানো? কালকে শ্যাম্পু করবো বলে, ওই জন্য মনে হচ্ছে কি অবস্থা। আপনার কথা অনুযায়ী সত্যি আমি ওটা তখন করতে করতে কখন অন হয়ে গেছে বুঝতেই পারিনি, নাহলে তো আমার লাইভে মোটামুটি একশোর ওপর লোক থাকে। আমি সেটাই ভাবছি যে তিনজন চারজন লোক কেন, আমি বুঝতে পারছিলাম না যে ওটা ওখানে অন করে দিয়ে বলেছি। ঠিক বলছেন, thank you thank you. কেমন কাটালেন বলুন আজকে ভাই ফোঁটা, কি হয়েছিল? কিছুই হয়নি, গো লাইভ টুগেদারটা অন করে আর লাইভ করছিলাম, কোনো ফ্রেন্ডস আসছিল না। পুরো চারজন পাঁচজন যারা আমার ক্লোজ ফ্রেন্ড তারা আসছিল, আদার সাইড থেকে কেউ আসছিল না। অরুণ দা এসে ঠিক করলো, মানে বললো যে ওটা আমার অন হয়ে গেছিলো, হয়ে গেছিলো হাত দিতে গিয়ে, ট্রাই করে দেখতে গিয়ে সত্যি অফ করে নিয়ে চলে এসেছি। কি করেছো? এই করেছি, আর কিছু না, বুঝছো? অরুণদার কত ভিডিও নিজের ভয়েসে করা, আগে তো একদমই ফ্রেন্ডস ছিল না, এখনও নিজের ভয়েসে তৈরি করে করে এখন অনেক ফ্রেন্ডস বানিয়ে নিয়েছে অরুণদা। এই কদিন আগে থেকে, মানে এক বছর আগে থেকে অরুণদার ভিডিও চোখে আসছে। এই হয়েছে, বুঝেছ? ওয়েট করি আমি পাঁচ মিনিট।
এই অবস্থাই হয়েছিল আমার এতক্ষণ ধরে, ওই জন্য দশ মিনিট পর পর লাইভটা কাটছিল, টাইম আর অ্যাডজাস্ট হচ্ছে না। আমি তো ভালোই আইছি, কিন্তু কদিন ধরে আমার এই প্রবলেমটাই হচ্ছিল। লাইভে আইসা চুপ করে বইসা আছি গো। আজকে আর লাইভটা সেইভাবে হবে না, কাইটা লইয়া বাড়ি চলে যাইতে হইবে। একবার কর্স কানেকশন হয়ে গেলে আর ভালো হয় না, আমি জানি। তাই আবার ট্রাই নিলাম, দেখলাম কি অবস্থা থাকে। মা মাছ আইছে।
আজকে কত ভাইদের পকেট ফাঁকা হয়ে গেল বলো তো, সারা বছরের সঞ্চয় একটা ফোঁটার বিনিময়ে চইলা গেল গো। ও এটা হবে, এটা হবে। ম্যাও আইছে, ম্যাও। তো মাছি নেই। আছে। আমি তো ভালোই আছি। নেক্সট। বাবা, আবার হুনো বিড়াল কুনো বিড়াল সব দিয়ে দিচ্ছে।
तुमसे।
হুম। যাকে বাদ দাও, টাটা, আবার কালকে আসবো।